রাত তখন নিঃশব্দ, চারদিক ঘন কুয়াশায় ঢাকা। শুধু দূর থেকে শোনা যায় শেয়ালের ডাক আর হালকা বাতাসের হু হু শব্দ। চাঁদের আলোয় দেখা যায় এক নিস্তব্ধ অজপাড়া গ্রাম, যেন বাতাসেও কোনো অজানা ভয়ের ছায়া ভাসছে।
সেই সময়ই দেখা দিল একজন অপরিচিত মানুষ। লাল কাপড়ে মোড়া শরীর, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল, চোখ দুটি যেন জ্বলন্ত কয়লার মতো। গ্রামের মানুষ জানে না কে এই লোক, তবুও সবাই ভাবে হয়তো দেবতার দূত এসেছে তাদের রক্ষা করতে।
চাঁদের নিচে বটগাছের তলায় আগুন জ্বালিয়ে শুরু হলো তান্ত্রিকের পূজা। ওম চণ্ডী শক্তি স্বরূপা নিপাতয়। আগুনের শিখা উঁচু হয়ে উঠল, বাতাস থমকে গেল। আর ঠিক তখনই কালো ছায়ার মতো এক আত্মা বেরিয়ে এলো গাছের ভেতর থেকে।
পরদিন সকাল, গ্রামের মানুষ খুশি, আত্মা নাকি তাড়ানো গেছে। তান্ত্রিককে সবাই দেবতা বলে মানল। কিন্তু কেউ জানত না, সেই রাতেই তান্ত্রিকের চোখে দেখা গিয়েছিল এক অদ্ভুত লাল জ্যোতি।
এক এক করে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। গরু মরে যাচ্ছে, শিশুরা অসুস্থ, পানির কুয়ায় রক্তের মতো লাল রং। গ্রামের লোক ভয় পেয়ে বলে উঠল, আত্মা আবার ফিরে এসেছে। কিন্তু সত্যি কি তাই?
এক রাতে গ্রামের পুরোহিত দেখল তান্ত্রিক একা বসে আছে আগুনের চারপাশে, নিজের ছায়ার সঙ্গেই কথা বলছে। তখনই সবাই বুঝল যে আত্মা তাড়ানো হয়েছিল সে এখন তান্ত্রিকের ভেতরেই বাস করছে। ঝড়ো রাতে গ্রামের লোকেরা জড়ো হল। তান্ত্রিক হেসে উঠল পাগলের মতো, তোমরা ভেবেছ আমি তোমাদের রক্ষা করব? আমি সেই অগ্নির আত্মা, তোমাদের ধ্বংসের আগুন। পিছনে আগুনের শব্দ, বজ্রপাত, আকাশ কালো হয়ে গেল। আত্মা ও তান্ত্রিক একে অপরের সাথে লড়াইয়ে লিপ্ত হল। আগুন, ছায়া, চিৎকারে ভরে গেল রাতটা।
ভোর হতেই আগুন নিভে গেল। তান্ত্রিকের দেহ মাটিতে পড়ে আছে, শুধু ছাই বাকি। বাতাসে মিলিয়ে গেল তার শেষ হাসি। লোকেরা আজও বলে, যখন রাত গভীর হয় আর বাতাসে পোড়া গন্ধ ভাসে, তান্ত্রিকের আত্মা তখনও সেই বটগাছের নিচে আগুন জ্বালে।